আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন কাঞ্জিভরম শাড়ির শিপমেন্ট নিয়ে। তো আমাদের প্রতিদিন কিন্তু এখন কাঞ্জিভরমের কালেকশনগুলো অলরেডি আমাদের স্টকে চলে আসতেছে ইনশাল্লাহ, এবং আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কাঞ্জিভরম শাড়ির মধ্যে এই স্পেশাল অফারটা দিচ্ছি, যেগুলো আঠাইশশো তিন হাজার টাকার কাঞ্জিভরম আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় থাকবে প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির কালেকশনগুলো, যেগুলো প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের শিপমেন্ট চলে আসছে এবং এই নতুন শিপমেন্টের মধ্যে স্টোন ওয়ার্কের কাঞ্জিভরমের কালেকশনগুলো চলে আসছে। এবং অনেক আপুরা আছেন যারা ম্যাচিংয়ের মধ্যে কাঞ্জিভরম শাড়ি চান, অনেকে আছেন কন্ট্রাস্টের মধ্যে যান। তো ম্যাচিং কন্ট্রাস্ট দুইটা কালেকশনে পর্যাপ্ত পরিমাণের আমাদের কালেকশনগুলো চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। দেখেন এগুলা প্রত্যেকটা দামি দামি কাঞ্জিভরম, যেগুলো আঠাইশশো তিন হাজার টাকা যে কাঞ্জিভরমগুলো আপনারা বাইরে থেকে নেন, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি বারোশো টাকায়। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, ম্যাচিংয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, ইভেন কন্ট্রাস্টের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা পেস্টের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে এটা মাস্টার্ড টাইপের একটা কালার, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা ফিরোজা টাইপের একটা কালার, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর প্যারট গ্রিন কালারের মধ্যে এটা, এটা জাম কালার, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর জাম কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভারদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন করা। ইভেন এটার মধ্যে গোল্ডেন জরি প্লাস সিলভার জরিরও কাজ করা থাকবে। বারোশো টাকায় দিচ্ছি আমরা কাঞ্জিভরম শাড়ির কালেকশনগুলো, যেগুলা আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা রয়্যাল ব্লুর সাথে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে নেভি ব্লু, খুব সুন্দর, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই কাঞ্জিভরম শাড়ির কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ বটল গ্রিনের সাথে এটা ম্যাচিং আঁচলের প্যানেল দেওয়া থাকবে, খুব সুন্দর। বারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পেল, অ্যাশের সাথে পার্পেল কালার। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা। প্রত্যেকটা কালার কম্বাইন দেখেন, অসাধারণ কালার কম্বাইন এগুলা, মাত্র বারোশো টাকায় দিচ্ছে। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে মেরুন, বটল গ্রিনের সাথে মেরুন কালারের কম্বিনেশন, মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটা নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডা, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার। তো অবশ্যই দ্রুত শপে চলে আসবেন, যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।